আসসালামু আলাইকুম দর্শক, আপনার কি ফেসবুক পেজ আর মনিটাইজেশন চলে গেছে? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব সঠিক নিয়মে কিভাবে আপনারা ফেসবুকের কাছে আবেদন করবেন আপনার মনিটাইজেশনটা ফিরিয়ে দেওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ, আপনার যেটার মনিটাইজেশন চলে গেছে। ওকে, তো আমি চলে আসলাম আমার একটি পেজে। তারপর এখান থেকে আপনি প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সে ড্যাশবোর্ড অথবা পার্স সে ড্যাশবোর্ড অথবা প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু সাইটে আসবেন। আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন মনিটাইজেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন your page lost access to some monetization tools, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা কি করবেন, এটা আপনারা একটি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? তো আমি এটা স্ক্রিনশট দিয়ে রাখছি। স্ক্রিনশট দেওয়ার পরে কিন্তু আপনি একটু ব্যাগে চলে আসবেন। হ্যাঁ, একটু ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। থ্রি ডট আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসার একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পাবেন সেটা হলো হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি রিপোর্ট এ প্রবলেম এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পাবেন continue to report a problem, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে নতুন একটি পেজ শো হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে ইনক্লুড যে অপশনটি রয়েছে আপনি প্রথমটার উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন শো হবে। আপনার যদি পেজ থাকে তাহলে এখান থেকে পেজটি সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইল থাকে এখান থেকে আপনি প্রোফাইলটি সিলেক্ট করবেন। আমার যেহেতু পেজ, তো আমি এখান থেকে পেজটি সিলেক্ট করছি। তারপর এখান থেকে আপনি যেটা স্ক্রিনশট দিয়েছিলেন এখান থেকে সেই স্ক্রিনশটটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিলাম। হ্যাঁ, আমি এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে দিলাম। তো এখানে একটি গড় দেখতে পাচ্ছেন, এখানে আপনার আপনার সমস্যার কথা এখানে ফেসবুককে জানাতে হবে, ঠিক আছে? আমি এটা আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে এটা কপি করে নিতে পারেন। আর যদি আমার এটা কপি করে না নেন, আপনাদের মন মতো আপনাদের ইচ্ছা মতো ফেসবুককে আপনি কিভাবে বোঝাতে চান, ডিয়ার ফেসবুক টিম, আমার একটি ভুলের কারণে আমার ফেসবুকের মনিটাইজেশনটি চলে গেছে, দয়া করে পুনরায় মনিটাইজেশনটি ফেরত দেওয়ার জন্য অনুরোধ করছি। এটা আপনারা ইংলিশে লিখতে হবে। আর যদি না পারেন আমার এটা আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এটা কপি করে নেবেন। ওকে, কপি করার পরে কিন্তু আপনারা কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এইখানে এই সেন্ড নামে একটি অপশন রয়েছে, এই সেন্ড অপশন উপরে ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু ফেসবুকের কাছে আপনার আবেদনটি চলে যাবে। ফেসবুক বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পেজ অথবা প্রোফাইলটি তারা অ্যানালাইসিস করবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাকে পুনরায় ফেসবুক মনিটাইজেশনটি ফিরিয়ে দিবে।
তার আগে আরেকটি কথা বলবো, আপনারা কিন্তু কেউ অন্যের ভিডিও আপলোড করবেন না। অন্যের ভিডিও আপলোড করলে কিন্তু কপিরাইট আসবে আর আপনার পেজটি এভাবে কিন্তু ফেসবুক ফেসবুক আপনার মনিটাইজেশনটি নিয়ে যাবে। যখন ফেসবুক আপনার মনিটাইজেশনটি নিয়ে যাবে তখন কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আপনি সবসময় নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।